এই মুহূর্তে আমরা যে খবরে চোখ রাখবো, কথা দিয়ে কথা রাখলেন নৈহাটির প্রাক্তন বিধায়ক তথা এবারের নবনির্বাচিত ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। লোকসভা নির্বাচনের আগে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, জয়লাভ করলে নৈহাটি সদর হাসপাতালের হবে আমূল পরিবর্তন। আর নির্বাচনে জয়লাভ করে প্রতিশ্রুতি রাখলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। নৈহাটি সদর হাসপাতালের পরিষেবা ও পরিকাঠামো আরও উন্নত করতে সাংসদ তহবিলের এক কোটি টাকা বরাদ্দ করলেন ব্যারাকপুরের নব্য সাংসদ পার্থ ভৌমিক। ইতিমধ্যেই শুরু হবে সেই কাজ। হাসপাতালে থাকবে অতিরিক্ত চিকিৎসক সহ অত্যাধুনিক ওয়ার্ড ও আধুনিক যন্ত্রাংশ। রোগীদের আশঙ্কাজনক অবস্থায় আর স্থানান্তরিত হতে হবে না কল্যাণী বা কলকাতার উদ্দেশ্যে।
শপথ গ্রহণের পর কিন্তু ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক কথা দিয়েছিলেন আগামী দু বছরের মধ্যে এই যে নৈহাটি সদর হাসপাতালের যে নির্মাণ এবং পরিকাঠামো সম্পূর্ণভাবে কিন্তু বিপুল পরিবর্তন আনবেন এবং কথা দিয়ে কথা রাখলেন কিন্তু পার্থ ভৌমিক। ইতিমধ্যেই কিন্তু তার তহবিল থেকে এক কোটি টাকা বরাদ্দ করেছে নৈহাটি সদর হাসপাতালের জন্য। এই নৈহাটি সদর হাসপাতালের পরিকাঠামো এবং নির্মাণের বিপুল আমূল পরিবর্তন আনবেন এই পার্থ ভৌমিকের এক কোটি টাকা তহবিলের টাকা থেকে। এবং শুধু তাই নয়, এখানে কিন্তু আর এই রোগীদের নৈহাটি হাসপাতালে থেকে কল্যাণীর দিকে কিন্তু স্থানান্তরিত করতে হবে না এবং সেখানে এই নৈহাটি হাসপাতালে থাকবে অত্যাধুনিক যন্ত্র এবং অত্যাধুনিক ওয়ার্ড, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে।
আর এই খবর জানবার পর কি বলছেন হাসপাতালে চিকিৎসাধীন নৈহাটি তথা পার্শ্ববর্তী শহরের রোগীর পরিজনেরা, শোনাবো।
সাংসদের এই কর্মকাণ্ডে কতটা খুশি এখানে রয়েছে রোগীর পরিজনরা, তাদের সাথে কথা বলবো আমরা। দাদা, আপনি নৈহাটিতে থাকেন? কি নাম আপনার?
নৈহাটিতে থাকি। সঞ্জীব মণ্ডল।
কি এখানে এসেছেন? কি কে ভর্তি আছে?
আমার বউয়ের ডেলিভারি হবে।
ডেলিভারি হবে।
হ্যাঁ।
এই যে নৈহাটি সদর হাসপাতালে তো পরিকাঠামোর দিক থেকে অনেকটা পিছিয়ে গেছে, পার্থ ভৌমিক সাংসদ হওয়ার পর এক কোটি টাকা বরাদ্দ করেছে এটার উন্নয়নের জন্য, কতটা খুশি নৈহাটির নাগরিক হিসেবে আপনি?
হ্যাঁ, সাংসদ। খুশি, এখন জিনিসটা হলে, সব কিছু তৈরি হলে তাহলে আরও ভালো খুশি হব, আরও আরও আমাদের সুবিধা হবে। আশেপাশে আমরা থাকি, এখানে বড় হলে আরও সবাই আশেপাশে থেকে আসবে, ভালো হলে ভালো।
হিসেবে
খুশি তো অনেকটাই, এটা হলে তো খুবই ভালো হবে। সব রুগীরা ফিরে যেতে হবে না, এখানে সব চিকিৎসা হবে, তো খুবই ভালো হবে তাহলে যদি হয়।
অত্যাধুনিক মেশিনও থাকবে।
হ্যাঁ, তাহলে তো ভালোই হয়। কেন অনেক রুগীকে যেতে হয় কল্যাণীতে, আবার তা যেতে হয় কলকাতাতে, সে এখানে হলে তো খুবই ভালো হবে।
আপনার নাম?
আমার নাম মিলি মণ্ডল।
আমাকে তো বেশ খুশি হয়েছে কি আমি রথতলা থেকে এই হসপিটালে এসেছি, জানি কি এই হসপিটালে আসতে আগে গিয়ে খুব ভালো হবে ওনার সম্পর্কে, তাহলে আমাকে তো খুশি হয়েছে।
আপনাদের তো সাংসদ,
হ্যাঁ, আমাদেরই তো সাংসদ, আর উনি উন্নয়ন করছে নিজের পাড়াদের, তাহলে আর খুশি হবে। আর হসপিটাল এমন জিনিস কি অনেক দূর থেকেও লোক আসে, আবার এখান থেকে কল্যাণী হসপিটালে যেতে গেলে অনেক টাইম লাগে। যদি এখানকার পাড়ার লোক যদি এখানেই সব কিছু পেয়ে যাচ্ছে চিকিৎসা, তাহলে ওইদিকে যাবার দরকার নেই, আর রাস্তার মধ্যে কোনো ঘটনা হওয়ারও ভয় নেই, তাহলে লোক এখানেই আসবে যদি এটা ভালো হয়ে যাক।
আপনার কে ভর্তি আছে এখানে?
আমার ছোটো বউ, ছোটো আমার ছোটো ভাইয়ের বউ।
তা আপনি খুশি ব্যারাকপুরের নাগরিক হিসেবে?
হ্যাঁ, খুব খুশি। হ্যাঁ, খুব খুশি। কেন নর্মাল ডেলিভারি হয়েছে, কোনো এখানে আমি চার দিন ধরে আছি, তাহলে কোনো মায়ের অসুবিধা দেখিনি। এখানকার যে ডাক্তারগুলো আছে সব ভালোই চিকিৎসা করছে তো।
আগামী দু বছরের মধ্যেই হতে চলেছে আমূল পরিবর্তন নৈহাটি সদর হাসপাতালে, এমনটাই প্রতিশ্রুতি দিয়েছিলেন পার্থ ভৌমিক। কিন্তু তার আগেই শুরু হতে চলেছে তার প্রতিশ্রুতি মতো কাজ। সাংসদ তহবিলের এক কোটি টাকার পাশাপাশি রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের থেকেও হাসপাতালের পরিষেবা এবং পরিকাঠামোর উন্নয়নের জন্য বরাদ্দ হয়েছে দু কোটি টাকা। এই বিষয়ে বিস্তারিত জানালেন নৈহাটি পৌরসভার স্বাস্থ্য ও জনস্বাস্থ্য বিভাগের আধিকারিক সনদ দে।
প্রাথমিক নির্বাচনী প্রতিশ্রুতি যা যা দিয়েছিল তার কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে। নৈহাটি হাসপাতাল আগামী দিনে দেখতে পাবেন যে কিভাবে পরিবর্তন হচ্ছে হাসপাতালের। ইতিমধ্যে উনি এক কোটি টাকা তার সাংসদ তহবিল থেকে দিয়েছেন, রাজ্য সরকার থেকেও দু কোটি টাকা অনুমোদন হয়েছে। হাসপাতালের কাজ শুরু হয়েছে এবং এই টাকা দিয়েছে তার জন্য আগামী এগারো তারিখ নৈহাটির বিশিষ্ট মানুষদের নিয়ে একটা আলোচনা সভাও করা হয়েছে যে কিভাবে উন্নয়নটা করা যায়। আগামী এগারো তারিখ আলোচনাটা হবে, কিভাবে উন্নয়ন করা। শুধু নৈহাটি হাসপাতাল না, পাশে যেটা ভাটপাড়া হাসপাতাল, সেই হাসপাতালকেও এক কোটি টাকা দেওয়া হয়েছে। এই দু কোটি টাকা দুটো হাসপাতালকে দেওয়া হয়েছে। দুটো হাসপাতালের উন্নয়নের কাজ শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে থেকে। এবং আরও একটা সুখবর আছে যে নৈহাটি হাসপাতালে চারশো বেডের একটা পিপিপি মডেলও হাসপাতাল, ঠিক এর বিকল্প পেছনেই, হাসপাতালের পেছনে যে মাঠ আছে ওখানেও হওয়ার একটা পরিকল্পনা নিয়েছেন পার্থ ভৌমিক। আলোচনার পর্যায়ে রয়েছে, আলোচনা চলছে। আশা করছি খুব তাড়াতাড়ি এর সমাধানটাও হয়ে যাবে।
আইসিইউ এবং অত্যাধুনিক যন্ত্রপাতি কি আসবে?
আইসিইউ এই মুহূর্তে আসবে কি না, কারণ এটা স্টেট জেনারেল হসপিটাল, তো হসপিটালেরও কতগুলো ভাগ আছে। এটা হচ্ছে স্টেট জেনারেল হসপিটাল, এরপরে আপনার সাব ডিভিশনাল হসপিটাল হয়, ডিস্ট্রিক্ট হসপিটাল হয়। তো স্টেট জেনারেল আইসিইউ হবে কিনা আমি এই মুহূর্তে বলতে, এটা স্বাস্থ্য দপ্তরের যারা দায়িত্বে আছেন ওনারাই এটা ভালো বলতে পারবেন। তবে পরিকল্পনা চলছে এবং এই খুব ভালো দিকে এগোচ্ছে। নৈহাটির খুব ভালো খবর এটা।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.